90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার।
ভিপি নূরের অভিযোগ, রিমান্ডে চোখ বেঁধে ঝুলিয়ে নির্যাতন। সম্মানিত ভিউয়ার্স, এই নির্যাতনের কথা ভিপি নুর নিজেই স্বীকার করলেন। তো চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি।
আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তায় থাকেন। 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, অমানবিক নির্যাতন হচ্ছে, জুলাইয়া চোখ বাইদা হবে, 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। 90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তায় থাকেন। 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার, তাহলে সরকার শেষ। অমানবিক নির্যাতন হচ্ছে, জুলাইয়া চোখ বাইদা পাও চোখ বাইদা, হাইকোর্টের যে নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হচ্ছে। তারপরেও সবার মনোবল শক্ত আছে। আমাদের কথা এটি, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে। 90% শেষ, শেষ। প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে। দেশবাসী আহ্বান, আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে, প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, হবে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে তো মাইরা ফেলায়, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।
সম্মানিত ভিউয়ার্স, ভিপি নুর বলতেছেন আপনারা রাজপথে থাকেন এবং সকলেই রাজপথে নেমে যান এবং আন্দোলন করেন। সম্মানিত ভিউয়ার্স, ভিপি নুর বলতেছেন সরকার 90% পদত্যাগের সম্মুখীন হয়েছেন এবং আর মাত্র 10% আছেন, 10%ও শেষ হয়ে যাবে, এই সরকারের পতন হয়ে যাবে, আপনারা রাজপথে থাকেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
আরে নামে নামে, আরে নামিয়ে পরে আসেন।
আমরা আপনার
আসেন না কেউ, আর আসেন না। ওভার হয়েছে না উনি?
আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কিনা? না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে মাইরা ফেলায়, পারলে মাইরা ফেলায় ভিতরে, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।
আপনার শারীরিক অবস্থা কেমন এখন? এই নামেন, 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 আপনারা নামেন।
প্লিজ নামেন আপা।
আরে নামেন, নামেন, আরে নামিয়ে পরে আসেন।
সম্মানিত ভিউয়ার্স, ভিপি নুর বলতেছেন জেলখানার মধ্যে রিমান্ডের মধ্যে অমানুষের মতো নির্যাতন করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিপি নুর বলতেছেন সরকার 90% পদত্যাগ হয়ে গেছে, মাত্র 10% বাকি আছে, এই 10%ও শেষ হয়ে যাবে যদি আপনারা রাজপথে থাকেন। ভিপি নুর বলতেছেন আপনারা সবাই নেমে পড়েন রাজপথের মধ্যে এবং আন্দোলন করেন। সম্মানিত ভিউয়ার্স, সরকারের কি পদত্যাগ হবে কিনা এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।